নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে 3 তারিখ টু 9 তারিখ। 3 তারিখ হচ্ছে 3রা জুন টু 9 জুন। 3রা জুন হওয়ার আগে 1 তারিখে মঙ্গল ট্রানজিট করেছে মীন রাশি ছেড়ে মেষ রাশিতে, এবং বুধ ট্রানজিট করেছে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে, এবং বৃহস্পতি অলরেডি কিন্তু বৃষ রাশিতেই বসে আছে, এতদিন অস্ত অবস্থায় ছিল। এই 3 তারিখেই বৃহস্পতি তার উদয় হবে। সুতরাং এই মেষ রাশিতে মঙ্গলের ট্রানজিট এবং বৃহস্পতি যে উদয় হবে, এটা কিন্তু এই সারাটা সপ্তাহে 12 রাশির ক্ষেত্রে পজিটিভ এবং নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে। সুতরাং জেনে নেওয়া যাক এই 12 রাশি কি কিরকম সিচুয়েশনে থাকবেন বা কার কোন দিক দিয়ে ভালো হবে, কার কোন দিক দিয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, অবশ্যই সেটা আমরা এবার আলোচনায় জেনে নেব। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করবেন, কারো কোনো অসুবিধা হচ্ছে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন, বুকিং নয় ফোন করে নেবেন। যদি আপনার ডেট অফ বার্থ না থাকে সেটাও যোগাযোগ করতে পারেন, আপনার হাতটা দিকে পামটা, মুখটা, ফেসটা রিড করিয়ে। যদি আপনার বাস্তুসঙ্গত কোনো প্রবলেম হয় সেটাও আপনি অবশ্যই জানিয়ে দিতে পারেন। যারা আমার পুরনো ক্লায়েন্ট বা পুরনো ভিউয়ার্স বা তন্ত্র সম্বন্ধে যদি কোনো আপনার কাজ করাতে হয়, কারণ বারবার বলছি তন্ত্র হচ্ছে আমার রক্তে, কারণ সামনে আমাদের অমাবস্যা, 5 তারিখ অমাবস্যা, আমি এই ফলনীয় অমাবস্যা নিয়ে প্রোগ্রাম দিয়েছি, ফলনীয় অমাবস্যা কী কী করবেন তাও বলবো, কিন্তু কবে অমাবস্যা কখন অমাবস্যা সবই আলোচনা করেছি, সেটা আপনি জেনে নিতে পারবেন। সেটা হয়তো Dig Darsan মন্ত্র চ্যানেলে পাবেন। আর অবশ্যই যে আমার নতুন যে Dig Darsan মন্ত্র সেটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। কন্যা রাশি, কন্যা রাশি কিন্তু এই সপ্তাহে একটু টেনশন বা উত্তেজনাটা বাড়বে। কোনো ফ্যামিলিতে হোক বা বাইরে কোনো অশান্তি ঝামেলা আপনি জড়িয়ে যেতে পারেন। আননেসেসারি কারোর সাথে বাদানুবাদ করবেন না, আপনাকে কেউ ইরিটেটেড করতে পারে, কেউ আপনাকে প্রভোগ করতে পারে, সুতরাং সেই কথা একদম আপনি তাল মেলাবেন না, আপনি সেখান থেকে জাস্ট অ্যাভয়েড করে বেরিয়ে আসবেন। কোনো কারণে খরচাটুকু বাড়বে, কোনো কারোর আত্মীয় বাড়িতে যেতে, কোনো রিলেটিভ বাড়িতে যেতে পারে, সেখানে খরচা বাড়বে। ইলেকট্রিক বিলে বা গাড়ি এসব রিপেয়ার করতে আপনার খরচ হবে, সন্তানের জন্য খরচ হতে পারে, আপনার মুডটা মাঝে একটু সুইং হবে, বাবা মার জন্য একটু মনটা অশান্ত থাকবে। কিন্তু এই সপ্তাহে পরিশ্রম যদি করেন আপনি কিন্তু রেজাল্টও পাবেন, পরিশ্রম করে সাকসেস পাবেন। যদি কোথাও ইনভেস্ট করে সেখানে লাভবান হবেন, শেয়ার থেকে লাভবান হবেন। কাউকে যদি ধার দিতে হতে পারে, কিন্তু সাবধান, ধার দিলে কিন্তু অর্থ রিটার্ন নাও পেতে পারেন, বি কেয়ারফুল। ভাই বোনের জন্য খরচ হবে, আপনার হয়তো কর্মসূত্রে বাইরে যেতে হতে, দূর শহরে যেতে হতে পারে, স্থান পরিবর্তন হবে। কর্মসূত্রে কোনো নিউ প্রজেক্ট পেতে পারেন বা কর্ম চেঞ্জ হতে পারে, নিউ জব পেতে পারেন, কিছু নতুন নতুন শেখার মানসিকতা আসতে পারে। এবং আধ্যাত্মিক জগতের প্রতি আপনার একটা ইন্টারেস্ট, আধ্যাত্মিক জগতের প্রতি আপনার একটা ইন্টারেস্ট বাড়বে। বাচ্চাদের সাথে একটু ব্যস্ত থাকতে পারেন, মায়ের কাছে যেতে, মায়ের কাছে কোনো আপনি গিফট পেতে পারেন, মায়ের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করলে সেখানে কিন্তু দুজন আপনার পার্টনার সাথে অবশ্যই ঘুরতে যাওয়ার প্ল্যান করলে সেখানেও আপনি ঘুরতে যেতে পারেন। যেগুলো ওভারঅল একটা ডিসকাশন করছি।
আশা করি আপনাদের অনেকাংশে মিলবে, কিন্তু বারবার বলছি যে আপনারা 100% মিলবে তা কখনো এটা মনে করবেন না। যদি দেখছেন কোনো কনফিউশন হচ্ছে, অবশ্যই আপনার ডেট অফ বার্থটা বা আপনার হাতটা বা আপনার পামটা বা আপনার ফেসটা দেখিয়ে কাউকে একটু রেড করিয়ে নিন। যদি মনে করেন বাস্তু কোনো ডিস্টার্ব হচ্ছে, অবশ্যই বাস্তুটা দেখিয়ে নিন। সেটা অবশ্যই যদি মনে হয় আমার সাথে দেখা করবেন, যোগাযোগ করবেন, অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন, কিন্তু সেটা সামান্য রেমুনারেশনের বিনিময়ে অবশ্যই যাই করবেন আপনার বুকিং নাম্বারে ফোন করে আপনি ডিটেলে সবটাই জেনে নিতে পারবেন। আর নতুন যে চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা আপনি যদি সাবস্ক্রাইব করেন, নোটিফিকেশন অন করেন, প্রত্যেকটা ফোন সবার আগে আপনাকে পৌঁছে যাবে এবং অনেকেই জানতে পারবে অ্যাস্ট্রোলজি সম্বন্ধে। ভালো থাকবেন, সারাটা সপ্তাহ ভালো কাটুক।